নমস্কার বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, রান্না করতে চলে আসলাম তোমাদের সাথে। ইলিশ মাছ দিয়ে রান্না করব, সিম আর আলু। তো আমার ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আমি ইলিশ মাছগুলো একটু হালকা ভেজে নিব, বেশি ভাজবো না। দেখো মাছগুলো তুলে নিয়েছি, দিয়ে দিলাম জিরা ফোড়ন। দেখো আলু আর সিমগুলো সুন্দর করে ভেজে নিব। দেখো সিম আর আলু ভাজা হয়ে গেছে, দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জল দিয়ে মশলাটা কষিয়ে নিব। লবণ দিয়ে দিলাম। দেখো সবজিটা কষানো হয়ে গেল, জল দিয়ে দিব। দেখো ঝোলটা সুন্দর ফুটে উঠছে, ভাজা মাছগুলো দিয়ে দিব। দেখো মাছটা দেওয়ার পরে দিয়ে দিলাম একটু ভাজা জিরার গুঁড়া। দেখো আমার মাছের ঝোল রেডি, একটু ধনিয়া পাতা দিয়ে দিব। তো দেখো আমার মাছ রান্নাটা কমপ্লিট। তো শীতের দিনে নতুন সবজি সিম দিয়ে আলু দিয়ে ইলিশ মাছ রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে। তো বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখবে অবশ্যই আমার পেজটিকে ফলো করবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। বাই।